আপনি কি জানেন, এক বছর বা তার বেশি সময় চেষ্টা করার পরও যখন সন্তান আসে না, তখন শুধু একটি প্রশ্নই মাথায় ঘোরে, ভুলটা কোথায়? অনেক পরিবারে তখন শুরু হয় চাপ, সমাজের কটূক্তি আর একে অপরকে দোষারোপ। কিন্তু প্রশ্ন হল, সন্তান না হওয়ার দায় কি সবসময় নারীর, নাকি পুরুষেরও সমান ভূমিকা আছে, নাকি জীবনযাপনই আসল কারণ? আজকের এই ভিডিওতে আমরা জানব সন্তান না হওয়ার সব কারণ A to Z, সহজ ভাষায়, ভয় না দেখিয়ে, বাস্তব সত্যের আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো হয়তো আপনার জীবনে আশার আলো জ্বালাতে পারে। তাহলে চলুন শুরু করি প্রথম থেকেই। প্রথমেই আমরা জেনে নিই সন্তান না হওয়া বলতে কি বোঝায়। সন্তান না হওয়া বা ইনফার্টিলিটি বলতে বোঝায় যখন কোনো দম্পতি নিয়মিত সহবাস করার পরও কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে এক বছর বা তার বেশি সময় ধরে গর্ভধারণে ব্যর্থ হন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি, সব বয়সের ক্ষেত্রে সময়সীমা এক নয়। যদি নারীর বয়স ৩৫ বছরের কম হয়, তাহলে সাধারণভাবে এক বছর অপেক্ষা করা হয়। আর যদি নারীর বয়স ৩৫ বছরের বেশি হয়, তাহলে ৬ মাস চেষ্টা করেও ফল না পেলে চিকিৎসকের পরামর্শ নেওয়াই শ্রেয়। চিকিৎসা বিজ্ঞানে সন্তান না হওয়াকে মূলত দুইটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি প্রাইমারি ইনফার্টিলিটি, অর্থাৎ দম্পতির কখনোই এর আগে সন্তান হয়নি। দ্বিতীয়টি সেকেন্ডারি ইনফার্টিলিটি, অর্থাৎ আগে একবার বা একাধিকবার সন্তান হয়েছিল, কিন্তু বর্তমানে দীর্ঘ সময় চেষ্টা করেও আর গর্ভধারণ হচ্ছে না। এখানে একটি ভুল ধারণা পরিষ্কার করা জরুরি। সন্তান না হওয়া মানেই কারো স্থায়ীভাবে বন্ধ্যা হয়ে যাওয়া নয়। অধিকাংশ ক্ষেত্রেই এটি একটি চিকিৎসাযোগ্য অবস্থা, যার পেছনে থাকে নির্দিষ্ট কিছু শারীরিক, হরমোনজনিত বা জীবনযাপন সংক্রান্ত কারণ। আর সেই কারণগুলো সময়মতো শনাক্ত করা গেলে সঠিক চিকিৎসার মাধ্যমে সমাধান সম্ভব।
নারীদের ক্ষেত্রে সন্তান না হওয়ার কারণ।
চিকিৎসা পরিসংখ্যান অনুযায়ী সন্তান না হওয়ার ক্ষেত্রে প্রায় ৪০ থেকে ৫০% ক্ষেত্রে নারীর শারীরিক বা হরমোনজনিত কিছু কারণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কারণগুলো সাধারণত চোখে দেখা যায় না, কিন্তু শরীরের ভেতরে নীরবে কাজ করে। চলুন একে একে গুরুত্বপূর্ণ কারণগুলো জেনে নিই। ১. মাসিক অনিয়ম। নারীর প্রজনন স্বাস্থ্য মাসিক চক্রের ওপর নির্ভরশীল। যদি মাসিক নিয়মিত না হয়, খুব দেরিতে আসে অথবা দীর্ঘদিন বন্ধ থাকে, তাহলে ডিম্বাণু নির্দিষ্ট সময় পরিপক্ক হয় না। ফলে গর্ভধারণের সম্ভাবনা স্বাভাবিকভাবেই কমে যায়।
2, PCOS বা PCOD। বর্তমান সময়ে নারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় এই সমস্যাটি। এই রোগে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ডিম্বাণু তৈরি হলেও তা ঠিকভাবে বের হতে পারে না। মাসিক অনিয়মিত হয়ে পড়ে। ফলাফল হিসেবে সন্তান ধারণে জটিলতা তৈরি হয়। 3, ডিম্বাণু তৈরি বা নিঃসরণে সমস্যা। কিছু ক্ষেত্রে ডিম্বাণু তৈরি হয় না অথবা ডিম্বাণুর মান ভালো হয় না। আবার কখনো ডিম্বাণু তৈরি হলেও নির্দিষ্ট সময়ে নিঃসরিত হয় না। এগুলোকে চিকিৎসা ভাষায় বলা হয় ওভিউলেশন ডিসঅর্ডার। এই সমস্যায় স্বাভাবিক গর্ভধারণ কঠিন হয়ে পড়ে। 4, ফ্যালোপিয়ান টিউব ব্লক বা ক্ষতিগ্রস্ত হওয়া। ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটে ফ্যালোপিয়ান টিউবে। যদি এই টিউব ব্লক হয়ে যায়, সংক্রমণের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন সম্ভব হয় না। ফলে প্রাকৃতিকভাবে সন্তান ধারণ বাধাগ্রস্ত হয়। 5, জরায়ুর গঠনগত বা অভ্যন্তরীণ সমস্যা। জরায়ু হল ভ্রূণের বেড়ে ওঠার জায়গা। জরায়ুতে যদি থাকে ফাইব্রয়েড, পলিপ, জরায়ুর আকৃতিগত ত্রুটি, তাহলে নিষিক্ত ডিম্বাণু ঠিকভাবে বসতে পারে না অথবা টিকে থাকতে ব্যর্থ হয়। 6, থাইরয়েড ও অন্যান্য হরমোন সমস্যা। থাইরয়েড গ্রন্থির সমস্যা নারীদের ক্ষেত্রে খুব সাধারণ। থাইরয়েড বেশি বা কম হলে ডিম্বাণু তৈরি ব্যাহত হয়, মাসিক অনিয়মিত হয়, গর্ভধারণে সমস্যা দেখা দেয়। এছাড়াও প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে সন্তান ধারণে বাধা সৃষ্টি হয়। সংক্ষেপে বলতে গেলে, নারীদের ক্ষেত্রে সন্তান না হওয়ার পেছনে একটি নয়, একাধিক কারণ একসাথে কাজ করতে পারে। তাই সমস্যাকে অবহেলা না করে সঠিক পরীক্ষা ও চিকিৎসাই সমাধানের প্রথম ধাপ।
পুরুষদের ক্ষেত্রে সন্তান না হওয়ার কারণ।
চিকিৎসা পরিসংখ্যান অনুযায়ী সন্তান না হওয়ার ক্ষেত্রে প্রায় 40 থেকে 50% ক্ষেত্রে পুরুষের শারীরিক বা জীবনযাপন সংক্রান্ত কিছু কারণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অথচ বাস্তবে এই বিষয়টি প্রায়শই উপেক্ষিত থেকে যায়। চলুন চিকিৎসা বিজ্ঞানের আলোকে পুরুষদের ক্ষেত্রে সন্তান না হওয়ার প্রধান কারণগুলো জেনে নিই। 1, শুক্রাণুর সংখ্যা কম হওয়া। স্বাভাবিক গর্ভধারণের জন্য নির্দিষ্ট সংখ্যক সক্রিয় শুক্রাণু প্রয়োজন। যদি শুক্রাণুর সংখ্যা স্বাভাবিকের তুলনায় কম হয়, তাহলে ডিম্বাণু নিষিক্ত হওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমে যায়। এই সমস্যাটিকে চিকিৎসা ভাষায় বলা হয় অলিগোস্পার্মিয়া। 2, শুক্রাণুর গতি কম হওয়া। শুধু শুক্রাণু থাকলেই যথেষ্ট নয়, শুক্রাণুকে দ্রুত ও সঠিকভাবে ডিম্বাণুর দিকে এগিয়ে যেতে হয়। যদি শুক্রাণুর গতি কম হয়, তাহলে তারা ডিম্বাণু পর্যন্ত পৌঁছতে পারে না। 3, শুক্রাণুর গঠনগত ত্রুটি। কিছু ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা ও গতি স্বাভাবিক থাকলেও গঠন বা আকৃতি স্বাভাবিক হয় না। এই অবস্থায় নিষিক্ত ডিম্বাণু নিষিক্ত হয় না এবং গর্ভধারণ ব্যর্থ হয়।
৪. হরমোনজনিত সমস্যা। পুরুষের প্রজনন ক্ষমতার জন্য টেস্টোস্টেরন হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হরমোন কমে গেলে শুক্রাণু উৎপাদন কমে যায়, যৌন ক্ষমতা হ্রাস পায়, ফলে সন্তান ধারণে সমস্যা দেখা দেয়। ৫. ধূমপান, মদ্যপান ও নেশা জাতীয় দ্রব্য। চিকিৎসা গবেষণায় প্রমাণিত, ধূমপান, মদ্যপান, গাঁজা ও অন্যান্য নেশাজাতীয় দ্রব্য শুক্রাণুর সংখ্যা, গুণগত মান এবং গতি তিনটি ক্ষতিগ্রস্ত করে। ৬. অতিরিক্ত তাপমাত্রার প্রভাব। শুক্রাণু উৎপাদনের জন্য টেস্টিসের তাপমাত্রা শরীরের তাপমাত্রার চেয়ে সামান্য কম হওয়া প্রয়োজন। যেসব কারণে তাপমাত্রা বাড়ে: দীর্ঘ সময় ল্যাপটপ কোলে রাখা, খুব টাইট আন্ডারওয়্যার, গরম পরিবেশে কাজ, এসব কারণে শুক্রাণু উৎপাদন ব্যাহত হয়। ৭. দীর্ঘমেয়াদী মানসিক চাপ ও অনিদ্রা। দীর্ঘমেয়াদী দুশ্চিন্তা, হতাশা, পর্যাপ্ত ঘুমের অভাব হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং শুক্রাণু উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। ৮. স্থূলতা ও অস্বাস্থ্যকর জীবনযাপন। অতিরিক্ত ওজনের কারণে টেস্টোস্টেরন কমে যায়, শরীরে ইস্ট্রোজেন হরমোন বেড়ে যায়, ফলে পুরুষের প্রজনন ক্ষমতা ধীরে ধীরে কমে আসে। সংক্ষেপে বলতে গেলে, পুরুষদের ক্ষেত্রে সন্তান না হওয়ার সমস্যাটি লজ্জার কিছু নয়। এটি একটি চিকিৎসাযোগ্য স্বাস্থ্য সমস্যা। সমস্যাকে অস্বীকার না করে সঠিক সময়ে পরীক্ষা ও চিকিৎসা নিলে অধিকাংশ ক্ষেত্রেই সমাধান সম্ভব।
স্বামী স্ত্রী দুজনের মধ্যে সাধারণ ভুলগুলো কি?
চিকিৎসা অভিজ্ঞতায় দেখা যায়, অনেক ক্ষেত্রে নারী ও পুরুষ দুজনেরই শারীরিক রিপোর্ট স্বাভাবিক থাকা সত্ত্বেও সন্তান ধারণে সমস্যা দেখা দেয়। এর পেছনে বড় একটি কারণ হল কিছু সাধারণ কিন্তু গুরুতর ভুল। এই ভুলগুলো অজান্তেই দম্পতির প্রজনন ক্ষমতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। চলুন সেগুলো এক একে জেনে নিই। ১. ফার্টাইল পিরিয়ড সম্পর্কে সঠিক ধারণা না থাকা। গর্ভধারণের জন্যে মাসের সব দিন সমান নয়। নারীর মাসিক চক্রের মধ্যে একটি নির্দিষ্ট সময় থাকে, যাকে বলা হয় ফার্টাইল পিরিয়ড। এই সময় সম্পর্কে ধারণা না থাকলে ভুল সময়ে সহবাস হয়, ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটে না, ফলে দীর্ঘদিন চেষ্টা করেও সন্তান আসে না। ২. খুব কম বা খুব বেশি সহবাস। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে খুব কম সহবাসে সুযোগ কমে যায়, আবার খুব ঘন ঘন সহবাসে শুক্রাণুর মান ও সংখ্যা সাময়িকভাবে কমে যেতে পারে। সঠিক সময় ও সঠিক ফ্রিকোয়েন্সি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩. নিজের ইচ্ছে মতো ওষুধ খাওয়া। অনেক দম্পতি ইন্টারনেট, আত্মীয়ের পরামর্শ বা সামাজিক মাধ্যমে দেখা তথাকথিত টিপস অনুসরণ করে নিজে নিজে ওষুধ খেতে শুরু করেন। এই অভ্যাস হরমোনের স্বাভাবিক ছন্দ নষ্ট করে, সমস্যাকে আরও জটিল করে তোলে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ সবচেয়ে বড় ভুলগুলোর একটি।
৪. শুধুমাত্র নারীকেই দায়ী করা। সমাজে প্রচলিত একটি ভুল ধারণা হল, সন্তান না হলে নারীই দায়ী। এই মানসিকতা নারীর ওপর মানসিক চাপ বাড়ায়, দাম্পত্য সম্পর্কে দূরত্ব তৈরি করে, চিকিৎসা নেওয়ার সিদ্ধান্তে বিলম্ব ঘটায়। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে সন্তান ধারণ হল দুজনের সম্মিলিত বিষয়। ৫. দেরিতে চিকিৎসকের শরণাপন্ন হওয়া। অনেক দম্পতি মনে করেন, আরও কিছুদিন দেখি, সময় হলে ঠিক হয়ে যাবে। এই অপেক্ষা করতে করতেই মূল সমস্যাটি আরও জটিল হয়ে ওঠে। সময়মতো চিকিৎসা নিলে সমাধান অনেক সহজ হয়। সন্তান না হওয়ার পেছনে সবসময় বড় কোনো রোগই দায়ী নয়। অনেক সময় এই সাধারণ ভুলগুলোই নীরবে বড় বাধা হয়ে দাঁড়ায়। ভুলগুলো সংশোধন করাই সফল গর্ভধারণের প্রথম ও সবচেয়ে সহজ ধাপ।
কখন ডাক্তারের কাছে যাওয়া জরুরি?
সন্তান না হওয়া মানেই সঙ্গে সঙ্গে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে চিকিৎসা বিজ্ঞানের কিছু স্পষ্ট নির্দেশিকা রয়েছে, যেগুলি অনুসরণ করা অত্যন্ত জরুরি। সময়ের সঠিক সিদ্ধান্তই চিকিৎসাকে সহজ এবং কার্যকর করে তোলে। ১. এক বছর চেষ্টা করেও সন্তান না হলে। যদি কোনো দম্পতি রীতিমতো সহবাস করেন, কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করেন, তবুও এক বছর বা তার বেশি সময় ধরে সন্তান ধারণে ব্যর্থ হন, তাহলে আর দেরি না করে দুজনেরই একসাথে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ২. নারীর বয়স ৩৫ বছরের বেশি হলে। নারীর বয়স প্রজনন সক্ষমতার সাথে সরাসরি সম্পর্কিত। যদি নারীর বয়স ৩৫ বছরের বেশি হয় এবং ৬ মাস চেষ্টা করেও গর্ভধারণ না হয়, তাহলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। ৩. মাসিক খুব অনিয়মিত বা বন্ধ থাকলে। যদি নারীর মাসিক রীতিমতো না হয়, অনেকদিন বন্ধ থাকে বা খুব বেশি দেরিতে আসে, তাহলে এটি হরমোন বা ডিম্বাণু নিঃসরণের সমস্যার ইঙ্গিত। এই ক্ষেত্রে নিজে নিজে অপেক্ষা না করে চিকিৎসা নেওয়া প্রয়োজন। ৪. একাধিকবার গর্ভপাত হয়ে থাকলে। বারবার গর্ভপাত হওয়া কখনোই স্বাভাবিক নয়। এর পেছনে থাকতে পারে হরমোনজনিত সমস্যা, জরায়ুর গঠনগত ত্রুটি, জেনেটিক কারণ। এই অবস্থায় বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া পরবর্তী পরিকল্পনা ঝুঁকিপূর্ণ হতে পারে। ৫. পূর্বে পেলভিক ইনফেকশন বা অপারেশন থাকলে। যদি নারীর আগে পেলভিক ইনফেকশন, পেটের ভেতরের কোনো বড় অপারেশন, সিজেরিয়ান বা অ্যাপেন্ডিক্স সার্জারি হয়ে থাকে, তাহলে ফ্যালোপিয়ান টিউবের সমস্যা থাকার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে আগে ভাগে পরীক্ষা করানো জরুরি। ৬. পুরুষের ক্ষেত্রে স্পষ্ট লক্ষণ থাকলে। যদি পুরুষের যৌন ইচ্ছা কমে যায়, আগের তুলনায় ক্লান্তি বাড়ে, টেস্টিসে ব্যথা বা ফোলা থাকে, আগে কোনো আঘাত বা অপারেশন হয়ে থাকে, তাহলে শুধু নারীর পরীক্ষা করানো যথেষ্ট নয়। দুজনেরই একসাথে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন।
ডাক্তারের কাছে যাওয়ার অর্থ সবসময় বড় কোনো চিকিৎসা নয়। অনেক ক্ষেত্রে সঠিক সময়, সঠিক পরীক্ষা এবং জীবনযাপনের সামান্য পরিবর্তনই সমাধান এনে দিতে পারে। সময়মতো চিকিৎসা মানেই আশার দরজা খোলা রাখা। অধিকাংশ ক্ষেত্রেই সঠিক চিকিৎসায় সন্তান ধারণ সম্ভব। আজ চিকিৎসা বিজ্ঞানে ওষুধ, লাইফস্টাইল পরিবর্তন, আধুনিক ট্রিটমেন্ট সবই রয়েছে। হাল ছেড়ে দেওয়া যাবে না। দোষারোপ নয়, দরকার বোঝাপড়া।